নমস্কার এখানে উপস্থিত সকল গুরুজনকে জানাই আমার প্রণাম আমার আজকের উপস্থাপনা কবি শরদিত্তু পরে লেখা কবিতা নারী মানুষ কেন বলে মতে নারী নিজস্ব নায় কিছু তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী নারী স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জন নিয়ে আমি আর ছাড়া সংসার অসম্ভব না আমার থেকে আপন করতে আর কি কেউ পারে ঘরকে ছেলে এসেও পঙ্কে বাড়ি ঘরে গোত্র থেকে পোত্রান্তর যদি বাড়ি হই তবুও যেন জন্মী লোকে সকলে দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগৎ নারী হল এই জগতের সবার জন্ম পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেও নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতরে সাহিত্য আজ ছাড়া এই জগৎ সংসার आप लोग आचा नमस्कार